হাই এভরিওয়ান, তো সেদিন আমি বানিয়েছিলাম হচ্ছে কি পাটি পিঠা। এটা আমার খুব পছন্দের একটা পিঠা। আর এটা হচ্ছে যে পিঠার ডোটা। সো আমি প্রতি বছরই শীতের মধ্যে ট্রাই করি পিঠাটা বানানোর। তো শহরে অ্যাকচুয়ালি এই ধরনের পিঠাগুলো বানাতে মানে কষ্ট হয়ে যায় একা একা। সো এই ডোটা বানানোর জন্য আপনার লাগবে হচ্ছে ময়দা, ডিম, তারপর চিনি, ঘি, সয়াবিন তেল দিয়ে সুন্দর করে একটু একটু করে এটা মিলিয়ে ডোটা তৈরি করতে হবে। আর এরপর এটা রেস্টে রাখতে হবে। তো আমি রেস্টে রেখেছিলাম প্রায় কয়েক ঘন্টা, কারণ আমি অন্য কাজ করছিলাম। এরপর এটা রুটির মতন করে এটা বিভিন্ন শেপে, যেমন পাটি, আনারস, বেনি, তারপর গোলাপ ফুল, তারপরে যে আমি পুকি শেপ দিয়েছি। তো এরকম করে আপনি অনেক ডিজাইন করে নিতে পারেন। আমি প্রায় দুপুর তিনটা বাজে বসছি এগুলো বানাতে। আমার এগুলো বানানোর পর আমার শরীর টরীর পুরো ব্যথা হয়ে গেছে। এরপর আমি রাতের একটা বাজে এগুলো আমি ভাজতে গেছি। সো সয়াবিন তেলে গরম তেল, গরম তেল এটা ছাড়তে হবে। তেলটা যখন গরম হবে তখন এটা দেওয়া দিবেন। এরপরে আমি করলাম কি, আমি দুইটা ফ্রাই প্যানে নিয়েছি, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমার খুব কষ্ট হচ্ছিল, তো দুটো ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ভেজে ভেজে একটা বোলে রাখছিলাম। এইটা না কাঁচা অবস্থাতেই খেতে অনেক মজা। মানে কাঁচা বলতে কি, মানে এই ভাজার পর যেই ইয়াটা, মানে গুড় দিয়ে পাক দেওয়ার আগে যেই যেটা হয় সেইটাই অনেক মজা। যেমন এই অবস্থাতে যেটা ভিডিওতে দেখা যাচ্ছে, এটা এত মজা, একদম পুরো বেকারি ঘ্রাণ হয়ে গিয়েছিল পুরো বাসা। এরপর যেটা করতে হবে, এগুলোকে পাক দিতে হবে। তো এরপরে আমি আবার দু একদিন রেস্ট নিয়ে এগুলোকে আবার তেলে দিব। এটা তেলে দেওয়ার একটা কারণ হচ্ছে কি, আপনি যদি গরম তেলে না দেন তাহলে গুড়টা গায়ে লাগবে না। সো আমি ভালো মতন গরম তেলে এটার মানে পুরো পিঠাটাতে তেল যাতে ভালো মতন ঢুকে সেভাবে করে ভেজে নিচ্ছিলাম। তো কয়েক সেকেন্ড ভাজবেন, খুব বেশিক্ষণ না, তাহলে আবার এটা বেশি বার্ন হয়ে যেতে পারে। বার্ন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এরপর এটাকে আমি গুড়ে দিয়ে দিই। এই যে গুড়ে ডুবা ডুবাতে হবে। গুড়ে ডুবানোর পর গুড় থেকেও সাথে সাথে উঠায় ফেলতে হবে, কারণ গুড়টাও অনেক গরম। দেখেন গুড়ে দেওয়ার সাথে সাথে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। সো এইভাবে আমি একটা একটা করে অনেকগুলো করছিলাম। আসলে এই পিঠাগুলো খেতে যেমন মজা, বানানোটাও অনেক কষ্ট। গ্রামে হলে ভালো হয়। গ্রামে হলে দেখা যায় অনেকে মিলে একজনে রুটি বানালো, একজনে কেটে দিল, একজন ডিজাইন করলো, একজন ভাজলো, এইভাবে ছয় সাতজন মিলে করলে কষ্ট হয় না। বাট শহরে একা হাতে এটা করা খুব কষ্ট। তাও তো আমার শাশুড়ি রুটি বানিয়ে দিচ্ছিল, মানে উনি রুটি বানিয়ে দেওয়াতে আর রক্ষা, নয়তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত।
আমার শাশুড়ি রুটি বানাচ্ছিল আর আমি কেটে কেটে এগুলো মানে ডিজাইন করছিলাম। আর ডিজাইনগুলো করতেও যথেষ্ট সময় লাগে। তারপর হচ্ছে এগুলো যে আমি গুড়ের শিরা দিয়ে আমি এগুলো সব একাই করছিলাম, একটা একটা করে রেডি করছি। এখানে কিছু হচ্ছে গিয়ে আমি আমার বাসার জন্য রাখবো আর কিছু আমার আম্মু বাবার জন্য আমি পাঠাবো। তো এই জন্য সবগুলো আমি সুন্দর মতন মানে আলাদা আলাদা করেই করছিলাম যে কোনগুলা বাসার জন্য আর কোনগুলা বাবার বাসার জন্য দিব। তো গুড় দেওয়ার পরে টেস্টটা মানে আরও অন্যরকম হয়ে যায়। এটা হচ্ছে কি আখের গুড়, হ্যাঁ, চাইলে খেজুরের গুড় দিয়েও করা যায়, বাট পিঠাতে খুব মানে আমি যতটুকু জানি যে আখের গুড়টাই যায়। সো আমার না গুড় অনেকখানি রয়ে গিয়েছিল, আমি করলাম কি গুড়ের সাথে মুড়ি দিয়ে দিয়েছি। ভাবলাম যে গুড়গুলো নষ্ট করব, এর চাইতে মুড়ি দিয়ে দিই। তো মুড়ি টুড়ি দিয়ে আমি এগুলো পরে মোয়া বানাই। তো মোটামুটি এই কয়টা মোয়া হয়েছে, মুড়িও বাসায় বেশি একটা ছিল না, যা ছিল তাই দিয়ে আমি এই কয়টা মোয়া বানাইছি। তো মোয়াগুলো খেতে মজা হয়েছে। সো সবার কেমন লাগলো জানাবেন।